হ্যালো, হাই, কি অবস্থা সবার? Hopefully uh, you're doing well and I'm so great, but sometimes I feel like আমি অনেক sick. এইটা মনে হইতেছে। আর আমার ভয়েসটা একদম নষ্ট হয়ে গেছে। I don't know কীভাবে হইলো, বাট it's okay. আর সময় খুবই থমকে দাঁড়ায়। এখন আমি ইউনিভার্সিটির ক্যাম্পাসে ক্যান্টিনে বসে আছি। আমাদের ক্যান্টিনের বিশেষত্ব হচ্ছে যে আমাদের ক্যান্টিনে একসাথে প্রায় সাড়ে পাঁচশো জন, পাঁচশো পঞ্চাশ জন মানুষ একসাথে বসে খেতে পারবে, which is really cool না? হুম। এত বড় ক্যান্টিন আমি কোথাও দেখি নাই, মানে পৃথিবীটাতে তো কম দেখা হয়েছে। তো যেটা সত্য কথা যে খুবই সুন্দর লাগছে বসে থাকতে। এখন কোনো নয়েজ নাই, কজ একা একা বসে আছি আর আপনাদের সাথে গল্প করতেছি। হুম, এটা আমার একটা ভালো লাগার মুহূর্ত বলতে পারেন আপনারা সবাই। সো this is আর ইউনিভার্সিটিতে একা একা বসে থাকতে, আমি তো একা একাই থাকি মনে মোটামুটি ভালো সময়। আর একা একা থাকতে যে খুব একটা খারাপ লাগে it's not, but yeah সবাই সাথে থাকলে মোটামুটি ভালোই লাগে। সো this is আর সব থেকে ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে যে দিন শেষে নিজের সাথে নিজের একটু ভালো থাকা উচিত। So I am trying to কি রে? I don't know. একটা ফ্রেন্ড আসছিল, যাই হোক। So I am trying to be a good person and সব থেকে ইম্পর্ট্যান্ট একটা কথা হচ্ছে যে দিন শেষে নিজের জন্য আসলে কিছু করা উচিত, নিজের জন্য আসলে ভাবা উচিত। So this is R most importantly যে আপনাকে আমাকে সবচাইতে ভালো থাকা উচিত। আর শরীরটা ভালো লাগছে না, কোনো কিছু ভালো লাগছে না, কিন্তু কিছু করার নাই আসলে। ভালো না লাগলেও কিছু করার নাই, ভালো লাগলেও কিছু করার নাই। সো এই আর কি। আর সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে যায়, সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়, এটা সত্য। তবে অনেক কিছু আসলে সময়ের সাথে সাথে হয় না, ঠিক আছে। সো this is আর শরীরটা খুবই খারাপ লাগতেছে guys, by the way. And সময় সময় টাইম মানি।
গান গাচ্ছে ইয়াতে, প্লে ইয়াতে, গ্যালারিতে। This is really cool. I hope ইউনিভার্সিটিতে আমাদের ব্যাচে আসলে গিটারিস্ট আছে, বাট ভোকালিস্টও আছে, বাট সামহাও এটা হচ্ছে না এখনও, বাট হয়ে যাবে ভেরি সুন। এটা it's not a big deal. So এই তো, আর আপনারা কেমন আছেন, কী করছেন সেটা অবশ্যই জানাবেন, কজ আপনারা ভালো থাকলেই আমার ভালো লাগে, আপনারা যদি খারাপ থাকেন আমার খারাপ লাগে, ঠিক আছে? সো ভালো থাকাটা অনেক ইম্পর্ট্যান্ট, আর আপনারা নিজ নিজ জায়গা থেকে সবাই অনেক বেশি ভালো থাকবেন, কজ আমার খুব ক্ষুধাও লাগছে বাই the way. আমি দেখলাম যে আজকে তো টোয়েন্টি ওয়ান ফেব্রুয়ারি, সো ক্যান্টিনগুলো অফ। একটা সিঙ্গারার দাম ত্রিশ টাকা, একটা সমোসার দাম ত্রিশ টাকা। It's really unbelievable. ওখানে বাইরে ক্যান্টিন এরিয়া করছে কিছু স্টুডেন্ট মেবি, আর স্টুডেন্ট না অন্য কেউ আমি বুঝতে পারলাম না, বাট অনেক high price. This is really unfair bro, but it's okay. আজকের দিনে একটু কম বেশি হতেই পারে। তো এই তো, আর যে যে আমাকে ভিডিওটা দেখতেছেন সবাই নিজ নিজ জায়গা থেকে ভালো থাকেন, এটাই চাওয়া। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে ভালো থাকাটা খুব জরুরি। সো প্লিজ ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আমার জন্য দোয়া করেন। ওকে, সো টুডে is, আমি আজকে ভিডিওটা শেষ করছি। সো আল্লাহ হাফেজ।